আমার নাম কালী গায়ের রং কালো বলে জন্মের সময় আমার ঠাকমা বলেছিল বাবা গো এই যে একেবারে মা কালী সেই থেকে আমার ডাক নাম হয়ে গেল কালী মা ভালো রাম রেখেছিল শ্যামা আমি মাস্টার ডিগ্রি পাস শিক্ষিত বেকার ছোটোবেলা থেকে আমাকে শেখানো হয়েছে আমার গাঢ় রং মানায় না গাঢ় কাজও লাগতে নেই জোরে জোরে হাসতে নেই স্লিভলেস কুর্তি ব্যবহার করতে নেই এখন আমার বয়স তেইশ বছর ঠাকুমার নিদান কালো মেয়েকে পার করার জন্য জোর কদমে সম্বন্ধ খোঁজা শুরু করো আজ আমি ভীষণ উত্তেজিত একই সঙ্গে প্রচন্ড রকম টেন্স্ট এই প্রথম পাত্রপক্ষ দেখতে আসছে আমায় আমি চোখ ভরে কাজল পড়েছি কপালে ছোট্ট কালো টিপ হালকা লিপস্টিক আর আমার প্রিয় মেরুন শাড়িটা তৈরি হয়ে ঘর থেকে বেরোতেই ঠাকুমা খেঁকিয়ে উঠলেন দেখো সাক্ষাৎ কালি কালো গায়ের রঙে কেউ এমন শাড়ি পরে অমন দুধে আলতা গায়ের রঙ মায়ের মেয়ের কি করে এমন ছিঁড়ে হলো ভগবানই জানেন অবৌ মা একটু এদিকে দেখো না আমি কিছু বলতে যাওয়ার আগেই মা রান্নাঘর থেকে বেরিয়ে এসে শান্ত গলায় বুঝিয়ে বললেন মা তোর গায়ের রংটা একটু চাপা তো তাই ঠাকুমা বলেছেন গাঢ় রঙের রংটা আরও চাপা লাগবে হালকা রঙের কিছু পর না দেখ রং খুলবে আমার চোখ ফেটে জল আসতে চাইল আমি ঘরে চলে গেলাম এইসব কথার মাঝেই ওনারা হই হই করে এসে পড়লেন আমি আর শাড়ি বদলানোর সময় পেলাম না সত্যি বলতে কি আমি শাড়ি বদলও করতাম না যথা আমার ডাক পড়ল বসার ঘরে একে একে পরিচয় করানো হল সকলের সঙ্গে ছেলে ছেলের মা বাবা ঠাকুমা এবং একজন জামাইবাবু এসেছেন আমি প্রতি নমস্কার জানিয়ে উল্টো দিকের চেয়ারে বসামাত্রই মাত্রই আমার ঠাকুমা বলে উঠলেন আমাদের মেয়ে বাপু কালো ধুল তবে রান্না বান্না কাজ বেশ এক্সপার্ট এই গায়ের রংটাই যা কালো না হলে একটু মানিয়ে গুছিয়ে নিলে আপনারা এমন শান্তশিষ্ট মেয়ে আর দুটো পাবেন না আমার লজ্জায় মাটিতে মিশে যেতে ইচ্ছে করছিল এমন সময় ছেলের ঠাকুমা পান চিবত চিবতে বাবাকে বললেন তা পষ্টাপষ্টি বলি বাবা আমি তো গায়ের রং চাপা শুনে ভেবেছিলুম উজ্জ্বল শ্যামবর্ণ হবে হয়তো চোখ নাক একটু নজর ধরার মতো হলেও না হয় হতো এ তো দেখছি গায়ের রং ময়লা মুখশ্রীও একেবারে সাদা মাটা লেখাপড়া তবু করেছে যদি একটা চাকরি বাকরি কিছু করতো তাও না হয় আত্মীয় সমুখে একটা মুখ থাকতো কি বলো বৌ মা দেখে শুনেই ছেলের বেয়ে দেবে যখন আমার পক্ষে আর বসে থাকা সম্ভব হলো না শতান দাঁড়িয়ে বললাম মাফ করবেন আমাকে আপনাদের অপছন্দ হতেই পারে সকলের সকলকেই যে পছন্দ হবে এমন কোনো কথা নেই কিন্তু তার মাপকাঠি যদি গায়ের আর মুখশ্রী হয় আমি সরাসরি বলছি আমাকে বাতিল করার আগেই আমি আপনাদের রিজেক্ট করছি সারা ঘরে তখন ড্রপ সাইলেন্স আমি বেরিয়ে আসতে যাব তখন ছেলের মা ব্যক্তিত্বময়ী কণ্ঠে বললেন এই মেয়ে দাঁড়াও আমি হলাম ছেলের মা ছেলেকে আমি পেটে ধরেছি মানুষ করেছি আমার তো একটা মতামতের দাম আছে মা বিয়ের সময় আপনি এবং বাবা আমার গায়ের কালো রঙ নিয়ে যথেষ্ট হেনস্থা করেছেন আমার বাবাকে প্রচুর টাকা গমনা যৌতুক নিয়েছেন এটাকে ইস্যু করে সারা জীবন আমাকে ছোট করেছেন লোকসমক্ষে আমি মুখ চোরা ছিলাম কিছু বলতে পারিনি কিন্তু আমার ছেলের জন্য আমার এমন প্রতিবাদী মা কালিয়েই দরকার আমি জানি আমার ছেলের অমত হবে না আর আপনি তো রোজ সন্ধ্যায় ভক্তি ভরে গান গান শ্যামা আমার কালো তা এই শ্যামাতে এত আপত্তি কিসের সবচেয়ে বড়ো কথা হলো আপনার নাতিও যথেষ্ট কালো শুনে আমার ঠাকুমা বললেন ও তো বেটা ছেলে সোনা গানটি আবার বেকা কি জানি বাপু এত আদিক্ষেতা বিয়ের পর বজায় থাকলেই ভালো এমন সময় নিরবতা ভেঙে স্বয়ং পাত্র বলে উঠলো আরে থাকবে ঠাকুমা থাকবে সারা জীবন আরেক ক্ষেতা বজায় থাকবে কি জানেন আপনার নাতনিকে কলেজ যাওয়ার পথে রোজ দেখতাম ওই কোমর ছাড়ানো এক পিঠ চুল আর বুদ্ধিদীপ্ত চোখ দুটো ছাড়া আর কাউকেই মনে ধরল না যে সময় পাল্টেছে রুচিগুলো বদলাতে হবে তো জং ধরে গেল যে আরিকালের ভাবনায় দিন না আপনার নাতনিকে আমার হাতে তুলে রঙ যদিও বেজায় কালো আমি কিন্তু পাত্র ভালো সবাই হো হো করে হেসে উঠল সেই হাসিতে যোগ দিলাম আমিও